একটা খামারে হচ্ছে মূলত লস করে কিছু কিছু জিনিসের জন্য, তার মধ্যে যদি আমি মূল ধরি সেটা হচ্ছে হিটে প্রবলেম। এটা সুস্থ প্রাণীকে প্রতি 3 মাস অন্তর অন্তর গরুকে কৃমিনাশক দিবেন এবং কৃমিনাশকের পর একটু লিভার টনিকটা দিলে ভালো হয়, কারণ আপনি যে খাবারটা খাওয়াবেন সেই খাবারটা তো আপনার দেখা যাবে কৃমিতে খেতে পারবে না, কিন্তু সে রক্তটা কিন্তু ঠিকই খাবে। তার ব্লাড ভাঙে, এই ব্লাডের জন্য অনেক সময় কনসেপ্ট করে না, তার জন্য আপনি যেটা দিতে পারেন সেটা হচ্ছে ইউটপ নামে সিরাপ আছে, সেটা প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন, তারা আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য সবসময় বসে আছেন, বা তাদের কাজই হচ্ছে একটা খামারিকে গড়ে তোলা, একটা খামারি যেটা বুঝে না সেখান থেকে তাদেরকে তুলে উঠানো। যেমন আমার খামারে যদি আমি বলি, আমার খামারে সর্বোচ্চ দেখা যায় 15 মাস হিটে চলে আসে। প্রথমবার আমি মিস দিই, দ্বিতীয়বার আমি কনসেপ্ট করাই দিই, আমার খামারে কোনো প্রবলেম আমি পাই না, কারণ দেখা যায় আমার গরু যখন যেটা প্রয়োজন সেটা সঠিক সময় আমি দেওয়ার চেষ্টা করতেছি বা দিচ্ছি, যেখানে গ্যাপ আছে সেখানে আমি স্যারদের পরামর্শ নিচ্ছি। এইভাবেই হচ্ছে আমাদের একটা খামারির জীবন বা খামারি গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার খামার থেকে জানাবো। সর্বপ্রথমে আমি আমার খামারের নামটা বলে নিই। আমি রাজাবাবু ডেইরি উন্নয়ন দুগ্ধ খামারের মালিক। আজকে আমি আমার খামার থেকে জানাবো যে একটা বকনা এবং গাভী সঠিক সময় হিটে আসে না কেন এবং এটার জন্য আপনি কি করতে পারেন। তো প্রথমত আমার পাশে যে বকনাটি আছে সে বকনাটিকে দিয়ে যদি আমি শুরু করি এবং আমি যদি বলি, প্রথমত একটা বকনা সাধারণত হিটে আসে 18 মাসে। 18 মাসের যদি পরে যদি হিটে দেখা যায় 18 মাস পার হয়ে গেছে তাও সেটি হিটে আসতেছে না, তাহলে আপনি কি করবেন? তার মানে ধরতে হবে যদি এর চেয়ে বেশি সময় যায় আপনার সেটা লস প্রোডাক্ট, আপনার হচ্ছে লস প্রোডাক্ট এবং হচ্ছে লস প্রজেক্ট দুইটাই। কারণ হচ্ছে আপনি সেই দেখা যাবে একটা আপনি পরিশ্রম করতেছেন কিন্তু সেটার থেকে আপনার মা হচ্ছে না, সেটা বাচ্চা দিচ্ছে না, এটা তো একটা মানে কি একটা খামারের হচ্ছে মূলত লস করে কিছু কিছু জিনিসের জন্য। তার মধ্যে যদি আমি মূল ধরি সেটা হচ্ছে হিটে প্রবলেম। এটা তো একটা বকনা আপনি প্রথমত দেখতে পারেন যে সেটা 18 মাস হয়ে গেছে হিটে আসছে না, তখন আপনি কি করবেন? প্রথমত দেখতে হবে আপনার ওই বকনার ভিতরে ভিটামিন, মিনারেল, নিউট্রিশনের কোনো ঘাটতি আছে কিনা। এটা যদি এটা আপনার থাকে তাহলে দেখা যাবে কিছু কিছু বৈশিষ্ট্য থাকবে, সেটাও আমি 2 মিনিটে শেষ করব বলবো। এবং আপনি আপনার গরুকে, সুস্থ প্রাণীকে প্রতি 3 মাস অন্তর অন্তর গরুকে কৃমিনাশক দিবেন এবং কৃমিনাশকের পর একটু লিভার টনিকটা দিলে ভালো হয়, কারণ আপনি যে খাবারটা খাওয়াবেন সেই খাবারটা তো আপনার দেখা যাবে কৃমিতে খেতে পারবে না, কিন্তু সে রক্তটা কিন্তু ঠিকই খাবে। তার মানে একটা গরুর মেন শত্রু হচ্ছে কৃমি। তো সেই কৃমি ওষুধটা আপনি খাওয়াইলেন, খাওয়ানোর পর আপনি আবার হচ্ছে 21 দিন পর একটা বুস্টার ডোজ দিতে পারেন, সেটা ভালো হয়। কারণ আমরা জানি গরুর দেহে আপনার কৃমির যে ডিমগুলা থাকে সেই ডিমগুলো 21 দিন পরে ফুটে এবং সেই ডিমগুলা কখনো আপনার কৃমি ওষুধটা খেতে পারে না। 21 দিন পরে যখন সেই ডিমটা বাচ্চা হবে সে বাচ্চায় ওষুধটা খেতে পারবে। তার মানে আপনি 21 দিন পরে আবার একটা ডোজ করাই দিলে ভালো হয়। এটা আপনি দিলেন, তারপরে একটু 1 লিটার লিভার টনিক খাওয়াই দিলেন, তাহলে কি লিভারটা প্রপারলি ভাবে ভালো সুরক্ষিত। তারপর আপনি যে খাবারটাই দেন না কেন, কাঁচা ঘাস, দানাদার বা সাইলেজ বা দানা যেটা আপনি দেন না কেন সেটা সঠিকভাবে কাজ হবে বডিতে।
তো একটা গরু যদি দেখেন আপনি বডিতে সঠিকভাবে ভিটামিন, মিনারেল, নিউট্রিশনের ঘাটতি, আপনি প্রথমত দেখতে পারেন যে গরুটা আপনার প্রচুর শুকায় যাচ্ছে, আপনি যাই খাওয়াচ্ছেন ভালো হচ্ছে না, তাহলে ওটা ধরা লাগবে গরুটা কি দীর্ঘদিন আপনি কৃমিনাশকের কোনো ঝামেলা আছে। তারপরে যেটা ধরতে পারেন যে সঠিকভাবে ওটার বডি অনুপাতে হচ্ছে আপনার মানে দানাদার হচ্ছে না, বা পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস হচ্ছে না, বা আপনি যেটাই খাওয়াচ্ছেন সেটার থেকে ধরেন আপনি একটা গরুর দেহে আপনার 50% আপনার ভিটামিন মিনারেলের দরকার, আপনি সেখানে আপনি 20% ফিল আপ করছেন, তার মানে কি 30% গ্যাপ আছে এখানে। তো এইভাবেই যদি আপনি গ্যাপ থাকে আস্তে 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 সেটা বড় আকার ধারণ করবে, সেটা আপনার কনসেপ্ট না করতে পারে, দুধ উৎপাদন কমে যেতে পারে গাভীর ক্ষেত্রে, বা হিটে না আসতে পারে। আপনি প্রথমত যেটা আমি পরামর্শ দিয়ে থাকবো সেটা হচ্ছে গরুকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দিবেন। কাঁচা ঘাস যদি পর্যাপ্ত পরিমাণ দেন, দানাদার একটু কম হইলেও সমস্যা নাই, এটা আপনি করতে পারেন। এবং দ্বিতীয়ত বাজারে দেখা যায় যে ক্যালসিয়াম আছে, প্রতি মাসে অন্তত 10 থেকে 15 দিন সেটা দিবেন, বা হিটে আনার জন্য আপনি হিট 100 অ্যাপ্লাই করতে পারেন। বা অনেক সময় গাভী আপনার ব্লাড ভাঙে, এই ব্লাডের জন্য অনেক সময় কনসেপ্ট করে না, তার জন্য আপনি যেটা দিতে পারেন সেটা হচ্ছে ইউটপ নামে সিরাপ আছে, সেটা যদি আপনি দেন আপনার গর্ভফুলটা খুব দ্রুতভাবে পড়ে যাবে। এবং গর্ভফুল পড়ার পরও আমরা যদি সেটা খাওয়াই তাহলে যে ভিতরে যে পুঁজ আসে, দইয়ের মতো পুঁজ বা ব্লাড ইনফেকশন যদি ভিতরে থাকে সেটা ভালো হবে। তো এইভাবে আমাদের কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের অ্যাপ্লাই করতে হবে। এবং আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটা জিনিস প্রবলেম বুঝতেছেন, কিন্তু সেটা আপনি যারা অভিজ্ঞ, আপনার চেয়ে যারা ভালো বুঝে খামারি, তাদের পরামর্শ নিতে পারেন। আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন, তারা আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য সবসময় বসে আছেন, বা তাদের কাজই হচ্ছে একটা খামারিকে গড়ে তোলা, একটা খামারি যেটা বুঝে না সেখান থেকে তাদেরকে তুলে উঠানো। তো আপনি প্রাণী সম্পদের হচ্ছে পরামর্শ নিতে পারেন। তো যখন আপনি একটা গরুকে সঠিকভাবে কৃমিনাশক, দানাদার, কাঁচা ঘাস, তারপরে দেখা যাবে সেটা প্রতি মাসে একটু ভিটামিন ডিবি, তারপরে হচ্ছে একটু ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করবেন, তারপরে হচ্ছে দেখা যাবে অনেক সময় একটু অ্যানোক্স ডি বা বিভিন্ন হচ্ছে মানে একটু ভিটামিন জাতীয় জিনিস আর কি, যেগুলো আপনার হিটা আনতে সহযোগিতা করবে। এগুলো যদি আপনি দেন তাহলে আপনার ওই গরুটা কখনোই দেখা যাবে হিটে প্রবলেম, এই আদার্স কোনো প্রবলেম আপনি ভুগবেন না। যেমন আমার খামারে যদি আমি বলি, আমার খামারে সর্বোচ্চ দেখা যায় 15 মাস হিটে চলে আসে যদি গরুটার বডিটা বড় থাকে, আমার কাছে মনে হয়, কারণ এক বছর ওরে আরো বাচ্চাটা নিলে আবার এক বছর যাবে, বা পরিপূর্ণ আমি যত্নটা ঠিক রাখি, আল্লাহর রহমতে আমার গরুটা যখন হিটে আসে প্রথমবার আমি মিস দিই, দ্বিতীয়বার আমি কনসেপ্ট করাই দিই, আমার খামারে কোনো প্রবলেম আমি পাই না। কারণ দেখা যায় আমার গরু যখন যেটা প্রয়োজন সেটা সঠিক সময় আমি দেওয়ার চেষ্টা করতেছি বা দিচ্ছি, যেখানে গ্যাপ আছে সেখানে আমি স্যারদের পরামর্শ নিচ্ছি। এইভাবেই হচ্ছে আমাদের একটা খামারির জীবন বা খামারি গল্প। এভাবে যদি আপনি একটা গরুকে, একটা গাভীকে, একটা বকনাকে যদি আপনি পরিচর্যা করতে পারেন, আশা করি ওই বকনা আপনার মিস্টেক খুব কম হবে।
আপনার খামারে প্রথমবার হিটে আসছে, এরকম কোনটা আছে যেটা 15-16 মাসে এখন হিটে?
আচ্ছা, আমি হচ্ছে আপনাদের এখন একটা দেখাবো যেটা হচ্ছে আমার খামারে, আর আপনারা জানেন ইতিমধ্যে আমি বকনা থেকে গাভী তৈরি করতে পছন্দ করি এবং সেটাই করে থাকি। আমার খামারে প্রায় গাভী হচ্ছে আমার বকনার থেকে গাভী তৈরি করা, এটাই। তো এখানে আমার কিছু বকনা আছে যেটা দেখা গেছে যে আপনার 15 মাসে হিটে আসছে, সেটাকে আমি সিমেন্ট দিছি, সেটা অলরেডি হচ্ছে মাসখানেক পরে আপনার বাচ্চা দিয়ে দিবে, এরকম গাভী বকন হচ্ছে আমি দেখাবো, আপনারা আমার সাথে আসেন। এখানে এই যে যদি আমার এই বকনাগুলো আমি আপনাদেরকে দেখাই, আই গোড়া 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 একটু গোড়া একটু গোড়া, এই যে এখানে যে বকনা, এই বকনাটাও এই বকনাটাও, এইটার মা হচ্ছে এইটা শুয়ে আছে, আর ওইটার মা হচ্ছে এইটা। হ্যাঁ, তো ওই বকনাটা আমার হচ্ছে 14 মাসে একবার হিটে আসছে, আমি দেই নাই, তারপর আবার কৃমিনাশক খাইয়ে দিয়ে আবার হচ্ছে 15 মাসে হিটে আসছে, আবার হচ্ছে সেটাকে আমি কনসেপ্ট করাই দিছি। এখন এই যে উলান আসতেছে, আর মাসখানেকের মতো লাগবে বাচ্চা দিতে, কারণ বকনা গরু তো, এই যে উলান চলে আসছে, এই তো উলান ছাড়তেছে, এই যে উলানে ইয়া হচ্ছে, 8 মাসের উপরে হয়ে গেছে।
8 মাসের উপরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 8 মাসের উপরে হয়ে গেছে। এটা ওই যে এটার চেয়ে আবার আপনার 2 মাস ওইটা কম, এটার চেয়ে আপনার 2 মাস কম। তো এইভাবে হ্যাঁ,
আপু, প্রথমবার যদি হিটে আসে, যখন সিমেন্ট দেওয়া হয়, তো এক্ষেত্রে মানে খামারিদের আলাদা করে কোনো সতর্কতা নেওয়ার দরকার আছে?
সতর্কতা অবশ্যই নেওয়ার দরকার আছে। যেটা হচ্ছে আপনার বকনা প্রথমত হিটে আসলো, আপনার ওই হিটটাকে মিস করতে হবে।
হ্যাঁ।
এবং অনেক সময় দেখা যায় যে আপনার বকনা হিটে আসছিল তারপরে ব্লাড ভাঙছে, অনেক সময় দেখা যায় এই হিটে মানে হিটটা শেষ হয়ে যাওয়ার পর ব্লাড ভাঙে। কারণ যখন আপনি বুঝতে পারবেন সেটা সাইলেন্ট হিট, কিন্তু গরু ব্লাড ভাঙছে, তার মানে আপনার বুঝতে হবে যে গরুটা নিশ্চয়ই আপনার আগে হিটে আসছিল, হিটে আসার পরে হিটটা যখন মিস হয়ে গেছে তখন ব্লাড ভাঙতে পারে, এমনও আছে। আসলে ব্লাড ভাঙার অনেক প্রকার, কারণ ব্লাড দেখা যায় অনেক সময় ঘোলা আসে, অনেক সময় তাজা ব্লাড আসে, আবার ব্লাড ভাঙার পরও মানে ধরেন যে আপনি সিমেন্ট দিচ্ছেন, সিমেন্ট দেওয়ার পরও ব্লাড ভাঙে, তারপরও কিন্তু গরু কনসেপ্ট করে, এমন ঘটনা কিন্তু বিরল। এর জন্য আপনার ব্লাড দেখে আগে বুঝতে হবে যে এটা কেমন ধরনের ব্লাড, এটা কি ভিতরে কোনো প্রবলেমের জন্য ভাঙলো না এমনিতে ভাঙলো, এটা। এই জন্য আপনাদের সঠিক সময় সঠিক জিনিসটাকে জানতে হবে এবং আস্তে আস্তে খামার জগতে যখন আসবেন তখন অনেক জিনিস যেটা জানেন না সেটাও আপনি জানবেন। কারণ কখনো এই সেক্টর আসলে বই পুস্তকের সাথে কখনোই মিলবে না, কারণ আপনার বাস্তব জিনিসটা বড়ই ভিন্ন। আপনি একটা জিনিস জানবেন, শিখবেন, বাস্তবে দেখবেন অন্যটা, এরকম কিন্তু অনেক ঘটে। বাস্তবতার চেয়ে বড় সত্য কোনো কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের খামারে যে প্রবলেমগুলো আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি আমার সাধ্য মতো আমি একজন খামারি হিসেবে সেটা চেষ্টা করব আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আল্লাহ হাফেজ।